আপনি যদি আপনার মূল চাকরির বাইরে অতিরিক্ত কিছু আয় করেন, যেমন অনলাইনে পণ্য বিক্রি, ঘর ভাড়া দেওয়া বা সোশ্যাল মিডিয়াতে স্পন্সর্ড কন্টেন্ট তৈরি করা, আর এই আয়ের পরিমাণ বছরে যদি এক হাজার পাউন্ডের বেশি হয়, তাহলে আপনাকে এই আয় HMRC কে জানাতে হবে, পাশাপাশি ট্যাক্সও দিতে হতে পারে। যুক্তরাজ্যে প্রত্যেক নাগরিকের জন্য বছরে এক হাজার পাউন্ড পর্যন্ত সাইড ইনকামে ট্যাক্স ফ্রি ট্রেডিং অ্যালাওয়েন্স রয়েছে। কিন্তু যদি আপনি সেই সীমা ছাড়িয়ে যান, তাহলে নিজেকে সেলফ এমপ্লয়েড হিসেবে রেজিস্টার করে সেলফ অ্যাসেসমেন্ট ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। HMRC বলেছে, আপনি যদি বছরে এক হাজার পাউন্ড বা তার কম আয় করেন ট্রেডিং থেকে, তাহলে আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু এক হাজার পাউন্ডের বেশি আয় করলেই আপনাকে আমাদের জানাতে হবে এবং ট্যাক্স দিতে হতে পারে। যদি আপনি নিয়মিত অনলাইনে পণ্য বিক্রি করেন বা কোনো সার্ভিস দিয়ে থাকেন, তাহলে HMRC এর ওয়েবসাইটে দেওয়া গাইডলাইন দেখে নিতে বলা হয়েছে, যাতে আপনি বুঝতে পারেন আপনি ট্রেডিংয়ের আওতায় পড়ছেন কিনা। যদি আপনাকে সেলফ অ্যাসেসমেন্ট করতে হয়, তাহলে পাঁচই অক্টোবরের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। মনে রাখবেন, এই অতিরিক্ত আয়ের দায়িত্ব সম্পূর্ণ আপনার নিজের। আপনার মেইন চাকরির এমপ্লয়ার এটি HMRC কে জানাবে না। উদাহরণস্বরূপ, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশন থেকে আটশো পাউন্ড এবং অনলাইনে হস্তশিল্প বিক্রি করে পাঁচশো পাউন্ড আয় করেন, তাহলে মোট তেরোশো পাউন্ড আয় হয়েছে, যা এক হাজার পাউন্ডের সীমা ছাড়িয়ে গেছে। সেক্ষেত্রে HMRC কে জানানো ও ট্যাক্স দেওয়া বাধ্যতামূলক। যদি আপনি ট্যাক্স রিটার্ন সময় মতো না দেন, তাহলে একশো পাউন্ড জরিমানা গুনতে হতে পারে। দেরি করলে ফাইন ও সুদের পরিমাণও বাড়বে। তবে কিছু যৌক্তিক কারণ দেখিয়ে জরিমানার বিরুদ্ধে আপিল করা যায়, যেমন কাছের কেউ মারা গেলে, হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে, আপনার কম্পিউটার বা সফটওয়্যারের সমস্যা হলে, ডেলিভারিতে অনাকাঙ্ক্ষিত দেরি হলে, আপনার কোনো শারীরিক বা মানসিক প্রতিবন্ধকতা থাকলে। এই সমস্যার সমাধান হওয়ার পর যত দ্রুত সম্ভব রিটার্ন জমা দেওয়া জরুরি। তবে চেক বাউন্স হওয়া বা HMRC মনে করিয়ে দেয়নি, এসব অজুহাত গ্রহণযোগ্য নয়। আজকাল প্রায় সবারই কোনো না কোনো সাইড হ্যাসেল আছে, ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন, অনলাইন ব্যবসা বা ঘর ভাড়া দেওয়া। কিন্তু যদি আপনি বছরে এক হাজার পাউন্ডের বেশি ইনকাম করেন, তাহলে তা সরকারকে জানানো বাধ্যতামূলক। না জানালে পড়তে পারেন আইনি জটিলতায়। তাই ভুলেও বিষয়টিকে হালকাভাবে দেখবেন না। আয় যেমন করছেন, দায়ভারও যেন ঠিকভাবে পালন করেন। প্রয়োজনে একজন অ্যাকাউন্টেন্ট বা ট্যাক্স অ্যাডভাইজারের পরামর্শ নিন। টাওয়ার হ্যামলেটসে বসবাসরত এক bangladeshi নারী বলেন, আমি বাসায় বসে সময় মতো কাপড়ের কাজ করি, মাঝে মাঝে এটসিতে বিক্রি করি। একবার বারোশো পাউন্ডের মতো হয়েছিল, তখনও জানতাম না HMRC তে রিপোর্ট করতে হয়। এখন শুনে ভয় লাগছে, যদি জরিমানা করে।